বাগানিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জৈব সার হলো গোবর সার। গাছের পুষ্টি সহায়ক উপাদান যথেষ্ট পরিমাণে এই সারে বর্তমান। বাড়িতে খুব সহজে এই রকম গোবর সার তৈরি করা যায়। দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সার তৈরি করছি। এই গোবর সার প্রস্তুত করার জন্য আমি ব্যবহার করব ওয়েস্ট ডিকম্পোজার। এই তরলটি তিন বছরের পুরনো হওয়ায় এর মধ্যে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া জন্ম নিয়েছে। এই ব্যাকটেরিয়াগুলো গোবরকে খুব তাড়াতাড়ি পচিয়ে দেবে। প্রথমে কিছুটা পরিমাণ কাঁচা গোবর জোগাড় করে নিতে হবে। এবার একটা ছায়া জায়গা দেখে এই সার তৈরি করতে হবে। কাঁচা গোবর যাতে তাড়াতাড়ি পচানো যায় সেই জন্য আমি এখানে ব্যবহার করছি ওয়েস্ট ডিকম্পোজার। কাঁচা গোবরের উপর ওয়েস্ট ডিকম্পোজার ছড়িয়ে দিলাম এবং এইভাবে আমি গোবরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ডিকম্পোজার দিয়ে মেশানো হয়ে গেলে গোবরকে জড়ো করে দু মাসের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দু মাস পর ফিরে আসছি। দেখুন, দু মাস পর গোবর এই রকম হয়েছে। একটু চাপ দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে, অর্থাৎ পুরো ডিকম্পোজ হয়ে গেছে।
এর মধ্যে যে মোটা অংশগুলো আছে সেগুলোকে হালকা বাড়ি দিলেই গুঁড়ো হয়ে যাবে। মোটা অংশগুলোকে এইভাবে আমি গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করার পর একটা জায়গাতে ভরে রেখে দেবো এবং সারটি এক বছর পুরনো হওয়ার পর আমি ব্যবহার করব। গোবর সার তৈরি হওয়ার পর এইভাবে বস্তাবন্দি করে রেখে দিয়েছি। এই সার যত পুরনো হবে ততই তার কার্যকারিতা বৃদ্ধি পাবে।